হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। সেটা হলো, দেখো আমি এই যে মিষ্টি কুমড়, এই মিষ্টি কুমড় দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। রেসিপিটা এটা সন্দেশ তৈরি করব। তোমরা মিষ্টি কুমড়ের সন্দেশ খেয়েছ? আজকে দেখো এটা দিয়ে সন্দেশ তৈরি করব। কিভাবে তৈরি করি তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। কত সুন্দর এটা এরকম করে ছাল উঠিয়ে নিব। দেখো এইভাবে কেটে নিচ্ছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিব। গিটারের সাহায্যে আমি এগুলো গ্রেট করে নিব। এইভাবে গ্রেট করে নিব। দেখো সম্পূর্ণটাই গ্রেট করে নিয়েছি। দেখো এরকম হয়েছে। এখন এগুলো নিয়ে আমি চুলার পাড়ে যাব। এখানে ছানা নিয়েছি, দেখো এখানে ছানাটা নিয়েছি, এই ছানাটা টুকরো করে নিব। এই ছানাটা এটা আমি গিটারের সাহায্যে এটাও গ্রেট করে নিব। দেখো এইভাবে, দেখো ছানাটা গ্রেট করে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াতে আমি এই কুমড়োগুলো দিয়ে দিলাম গ্রেট করা। এটা আমি একটু নেড়ে চেড়ে নিব। দেখো এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। গ্রেট করা ছানাটা এখানটায় দিয়ে দিব। এখন এটা আমি লাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব।
আমি আমি পরশু দিন
এটা এখন লো টু মিডিয়ামে আমি আস্তে আস্তে জাল করতে থাকবো। দেখো এইরকম হয়েছে। আর একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে একটু এলাচের গুঁড়োটা দিয়ে দিব। তো মিষ্টি কুমড়ের একটা সেন্ট আছে, কিন্তু এটা দিলে পরে সেন্টটা চলে যাবে।
দেখো ছেড়ে ছেড়ে আসছে, আর একটু আমি লাড়াচাড়া দিয়ে নিব। এটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। এখানে একটা নিয়েছি, এটার মধ্যে আমি সেট করব। দেখো এটার মধ্যে, এই মলটার মধ্যে আমি সেট করে নিব।
এই যে দেখো।
সেট করে সেট করে পরে ঠান্ডা হলে তোমাদেরকে দেখাবো। দেখো এটা এইভাবে সেট করে তুলাম, তোমাদের আমি দশ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার দশ মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি কেটে নিব। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার মিষ্টি কুমড়ের সন্দেশগুলো কীরকম হয়েছে। দেখো যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে। তোমাদের একটা লাইকে সাবস্ক্রাইবে আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দিবে। তোমরা আমাকে আমার সঙ্গে থেকো, এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। দেখো একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে মিষ্টি কুমড়ের সন্দেশ তোমরাও বানিয়ে খাবে, দেখবে অসাধারণ টেস্টি লাগবে।
খেতে দেবে না বলে মুখের ভিতর কাঠি ঢুকিয়ে সেটা আবার তরকারিতে মিশাচ্ছে, ঢুকাচ্ছে,
দেখো আবারও দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।
আবার মিশাচ্ছে, যেন তার মা আর বউ এগুলো খেতে না চায়।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
পরে যখন মাকে বলল, মা।
thank you বন্ধু।